অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজম্যহম।
যেন হেরনু তোমারে।
হ্যাঁ প্রভু, চতুর্বিংশ বর্ষ পরে যে প্রতিশ্রুতি তুমি করেছিলে মোরে দান, আজি বুঝি ভুলেছ সে কথা?
কি কথা?
ভাবি দেখো মনে, সেদিন কহিলে তুমি ডাকিয়া আমারে, যাও নারদ, দিনে দিনে পৃথিবীতে হইতেছে অধর্ম সঞ্চার, শ্রীবাস রূপেতে তুমি nobodwip লহ জনম, দুই যুগ পরে আমি মিলিত হব সাথে, এক যুগে অধর্মের করিব বিনাশ।
কি যে তুই বলিস ভাই, হ্যাঁ? আমরা দুবাই সারা গোটা nobodwip হজম করে দিলাম, আরে সারা এক কলসি মদ হজম করতে পারবো না। আরে আমি দেখছি সালা ওই অদ্বৈত ঠাকুর।
অদ্বৈত ঠাকুর?
হ্যাঁ,
আরে তাই তো, গঙ্গার ধার আজ বিলকুল ফাঁকা, ওই সারা ঠাকুর গেল কোথায়?
বেগতি ডেকে সালা ঠাকুর কেটে পড়েছে দাদা। তুই যাই বলিস, ওই সালা ঠাকুরটা নিশ্চয় কোনো নেশা করে।
কি বললে? নেশা করবে অদ্বৈত ঠাকুর? তুই সারা গাছ তো মাতাল।
মাতাল বলবি না দাদা, বেশ করেছি সালা, আমি মাতাল হয়েছি।
মাতাল।
আমি সালা মদ আমার বাপের পয়সায় খাই রে সালা, তোর বাপের পয়সায় মদ খায় না।
এটা আবার কি বললি রে বেদ?
হ্যাঁ?
আমার বাপ আর তোর বাপ কি আলাদা?
আরে রেগে গেলে ওসব দাদা
আমরা তো ভাইরে শালা।
আমি জানি না শালা, এসব রেগে গেলে আমার দাদা ভাদার জ্ঞান থাকে না। আমি বলছি ওই শালা ঠাকুর নেশা করে।
আমি বলছি করে না,
আমি বলছি করে,
করে না।
তুই শালা একটা গাছ।
গেছে মোরে বারে বার, আসিয়াছে নদিয়ায়, আয় তোরা ছুটে আয়, আসিয়াছে নদিয়ায়, আয় তোরা ছুটে আয়, দুয়ারে দাঁড়ায় তোর মুক্তি পারাবার।
পেট ভরে তোমাকে মাল খাওয়াবো, তবে শালা তোমার চৈতন্য হবে।
সকল চৈতন্য হরি মুখে বলে হরি হরি, গোবিন্দ করে রাধা ধারায় কি ধরে, রাধা ধারায় কি ধরে, রাধা ধারায়
বসে আমার মাটির ঘরে যেন স্বর্গ এলো।
তাই আসবে বৌঠান, তাই আসবে।
এসেছে ঠাকুরপো, এসেছে। আমার লক্ষ্মীহীন সংসারে সত্যি লক্ষ্মী এসেছে।
এত করে বলবেন না মাসিমা, আমার সই লজ্জা পাবে।
তাই নাকি? কেন মা? এ তো আর তোমার পরের ঘর নয়। কই রে ঈশান, ধান দুপুর দে। কে? কে কি বাচস্পতি মশাই?
শুধু বাচস্পতি মশাই একা নয়, আমিও এসছি, আর আমার কিছু কিছু এসছে nobodwip এর ব্রাহ্মণ আর নমশূদ্রের দল।
কেন ঠাকুর মশাই?
আপনার নিমন্ত্রণ ফিরিয়ে দিতে আজ আমরা কেউ এই বাড়িতে অন্ন গ্রহণ করবো না।
বলুন বাচস্পতি মশাই, কি আমার অপরাধ? কেন আজকের দিনে আপনারা আমার গৃহ অন্ন গ্রহণ করবেন না?
কেন করবো না বুঝতে পারছো না? তুমি ব্রাহ্মণ হয়ে ব্রাহ্মণ সমাজকে অপমান করেছো। তোমার এত বড় স্পর্ধা যে চণ্ডালের পর তুমি ব্রাহ্মণের নিমন্ত্রণ করো।
সে কি কথা? চণ্ডালের পর ব্রাহ্মণের নিমন্ত্রণ কে করেছে?
আমি করেছি মা।
ভুল করেছিস নিমাই।
না মা না, ভুল নয়, আমি যা বলছি তা শাস্ত্রসঙ্গত।
শাস্ত্র আমরাও পড়েছি নিমাই পণ্ডিত,
কিন্তু তার অর্থ হৃদয়ঙ্গম করতে পারেনি।
oddyoito acharya, দয়া করে আপনি চুপ করুন।
এসো মা, এসো এসো মা।
কি বললো কাজী সাহেব?
যে এখন তার সময় হবে না।
কেন? দুনিয়ার সবার জন্য তার সময় আছে, কেবল আমার বেলাতেই তার সময় নেই। হে আল্লাহ, সেলাম।
থাক থাক, সেলাম করে আর সময় নষ্ট করতে হবে না। বলো কেন ডেকেছিলেন?
দরকার আছে।
কি দরকার?
বাড়ির ঘরে কি একটু বসার মতো সময় নেই জাহাপনার?
তোমার জাহাপনা যদি ঘরে বসে থাকে তাহলে nobodwip এর একটা মাথাও jogai madhai আস্ত রাখবে না বেগম। সব নিয়ে আমি ঘর করছি, যতদিন না তাদের বিষ দাঁতগুলো ভেঙে দিতে পারবো ততদিন আমার সময় নেই।
প্রতিকার করা আমাদের কর্তব্য।
সে তো সত্য কথা। আপনাদের কর্তব্য জ্ঞানের জ্বালায় nobodwip এ আজ না বিশ্বাস উঠেছে। বলুন কেন এসেছেন?
নিজেদের জন্য আসেনি ওই দুই শালা ঠাকুর।
আহ মেদো, নেশা হয়ে গেলে তোর কোনো খেয়াল থাকে না। সম্মানীকে সম্মান দিয়ে কথা বলতে হয়। হুজুর, দুজন ঠাকুর মশাই আপনার কাছে অভিযোগ নিয়ে এসেছেন।
জয় হোক কাজী সাহেবের জয় হোক।
আরে আসুন আসুন, আপনাদের শ্রীবদন দর্শন করে আমি বড়ই কৃতার্থ হলাম।
ইনি লাভলু বাচস্পতি হুজুর, ইনি চাপালচন্দ্র সিদ্ধান্ত বাগিস। দুজনেই একেবারে মাটির মানুষ, সাত ছড়ে মুখে রা নেই।
আর সেটা আপনার সামনে হুজুর, আড়ালে যে তর পায় না।
মেধো
আরে বেপাস কিছু বললাম না কিনা জয়া? ঠিক আছে, আমি মুখে তালা দিয়ে দিই।
হুজুর, আপনি বিচার করুন, দুজনেই একেবারে মাটির মানুষ। এদের মতো মানুষকে যদি অপমানিত হতে হয়।
কে অপমান করেছে আপনাদের?
আগে ওই নিমাই পণ্ডিত হুজুর শুধু আমাদের দুজনকেই না, সমগ্র নবদ্বীপের ব্রাহ্মণ সমাজকে অপমান করেছে।
কেন?
কালী কৈবল্য দায়িনী মা।
কেন জানেন? নিমাই পণ্ডিত তার বিবাহে সবার শেষে নিমন্ত্রণ করেছে এই ব্রাহ্মণদের। আমরা এই বিবাহে এই তার অশাস্ত্রীয় কাজের জন্য সবাই মিলে তার বাড়িতে গিয়েছিলাম অভিযোগ জানাতে, আর তখন নিমাই পণ্ডিত আমাদের সবাইকে ধরে বেদম প্রহার করেছে।
হুম, কে কে নিমাই পণ্ডিত? নাম শুনেছি অথচ ঠিক স্মরণ করতে পারছি না।
তার মতন পাপিষ্ঠকে স্মরণ না করাই ভালো হুজুর। সে নরাধম, আচার বিচার কিছুই মানে না। লজ্জার কথা কি বলবো হুজুর, আজ দশ বছর হলো তার পিতৃদেব গত হয়েছে, অথচ সে এখনো পর্যন্ত তার পিণ্ডদান করেনি।
ঠিক আছে, ঠিক আছে।